রাজধানীর রমনা পার্কে শুরু হয়েছে আলোকচিত্রী ও শ্রমিক নারী আন্দোলনের সংগঠক তাসলিমা আখতারের আলোকচিত্র প্রদর্শনী ভালোবাসি রমনা, প্রাণ ও প্রকৃতির গল্প। বুধবার সকালে পার্কের শকুন্তলা চত্বরে এ প্রদর্শনীর উদ্বোধন করেন জাতীয় জাদুঘরের মহাপরিচালক তানজিম ইবনে ওয়াহাব। প্রদর্শনীতে বিগত 10 বছর রমনা পার্কে পদচারণার নানা গল্প আলোকচিত্রের ভাষায় ফুটিয়ে তোলা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দৃক পিকচার লাইব্রেরির ব্যবস্থাপক ও কিউরেটর ASM Rezaur Rahman, আন্তর্জাতিক দৌড়বিদ রমনা পার্কের অন্যতম চেনা মুখ খবির উদ্দিন খান, পার্কের মহিলাঙ্গনের অন্যতম সংগঠক ও শরীর চর্চা পরিচালক কোহিনুর হক। 3 দিনের এই প্রদর্শনীতে মোট 55টি আলোকচিত্র স্থান পেয়েছে। প্রদর্শনীটি চলবে শুক্রবার 12 ডিসেম্বর পর্যন্ত। প্রতিদিন সকাল 8টা থেকে সকাল 11টা পর্যন্ত এ প্রদর্শনী সকলের জন্য উন্মুক্ত থাকবে।
অনেকে দীর্ঘদিন ধরে একটা বিষয়ভিত্তিক কাজ করেন, আমরা বলি ডকুমেন্টারি ফটোগ্রাফি। সব ক্ষেত্রে আমি লিমাকে দেখেছি আসলে অনেকটা ভিন্ন মানুষ হিসেবে, কারণ আলোকচিত্র শিল্পীরা তথ্য সংগ্রহ করেন, ওনারা ছবি তোলেন, তারপর ওনারা মানুষের কাছে যান, তাদের পরিচয় জানেন, ক্যাপশন লেখেন। লিমার ক্ষেত্রে আসলে আমার কাছে মনে হয় কখনো ক্যাপশন লেখা লাগে না।